আসসালামু আলাইকুম। আজকে কিছু কথা কইমু, কেয়ার ভিসায় যে অনেক জামাই বউ লন্ডন আইছইন, তারারে লইয়া। আর কিছু কিছু বউ অকল লন্ডন আইয়া জামাই অকলতের সাথে কিতা কররা, যে অনেক ঘটনাগুলা বিভিন্ন নিউজ চ্যানেল পর্যন্ত উঠে আইছে। কেয়ারের ভিসায় জামাই বউ দুইজন লন্ডন আইছইন, কিন্তু তারা ফেক বিয়া অইয়া আইছইন। আগেরও কথা, লন্ডন আওয়ার পর তারা ডিভোর্স অইয়া দুইজন আলাদা যার যার পথে দি যার যাইবা। কিন্তু যেইন বউ অইয়া আইছইন, তাইনের ভাই বইনে চিন্তা করলা যে এখন যদি ডিভোর্স অইয়া তারা আলাদা অই যাইন, তখন তারার বইনরে তারা লিগেল করতা পারতা নায়। তখন তারা চিন্তা করলা যে ছেলের সাথে তাইনের বিয়া অইয়া আইছে, অউ ছেলের সাথে রিয়েল বিয়া দিলাইতা তারা। তখন তারা অউ ছেলেরে প্রস্তাব দিছইন যে তুমরা রিয়েল বিয়া করিলাও, করার পর যদি কুনু সন্তান তুমরার অয়, তখন তুমরা লিগেল অইতা পারবায়। তখন তাইনও রাজি অই গেছইন। রাজি অওয়ার পর তারার বিয়া অইছে। বিয়া অওয়ার পর জামাই হিসাবে যতটুক কর্তব্য বউরে লুক আফটার করার, দেখাশোনা করার, অতটুকু তাইন কররা। কিন্তু ইখানো যে তাইনের লাগি একটা জাল তৈরি করছইন তারা ষড়যন্ত্রের, ইটা কিন্তু তাইন জানতা না। তাইন যে কেয়ারের ভিসায় আইছইন, যে কেয়ার রুমো একদিন তাইনরে কাম দেয়, আর একদিন তাইনরে কাম দেয় না। কিন্তু লিগেল ওয়ে যদি তাইন লিগেল ওয়ে অ্যাপ্লাই করতা চাইন, তখন কিন্তু প্রচুর পরিমাণে ট্যাক্স পে করা লাগবো। কিন্তু কাম কইরা যে টেকা তাইন পাইন, ট্যাক্স মারা ইটা সম্ভব নায়। ট্যাক্স মারাত গেলে নিজেও তারা খাইতা পারতা নায়। তখন কিছুদিন পর তারার বাচ্চা অইছে। বাচ্চা অওয়ার পর দেখা যায় যে তাইনের বউর মাঝে একটা পরিবর্তন আইছে। তাইনের বউয়ে তাইনের সাথে আনাকামু মাইর দরবার ঝগড়া সৃষ্টি করইন। আর ঝগড়া সৃষ্টি করার কারণ অইলো গিয়া যে তাইনের বউর মাইন্ড অইলো গিয়া যে তাইন রাগ কইরা কুনু সময় বউর উপরে আত তুলিলাইন। কিন্তু তাইনের বউয়ে যেতু খারাপ ব্যবহার করইন না কেনে, তাইন কিন্তু ইগুলা ইগনোর করইন, কইরা বউরে বুঝাইন, "আমি তুমারে বালা পাই", যে একটা বাচ্চা আছে, বাচ্চারও কিন্তু তাইন অনেক লুক আফটার করইন। কিন্তু তারা যে চক্রান্তর জাল তৈরি করছইন, ই জালো জামাইরে আর তাইন ফালাইতা পারতা না। তখন যেইন বউ, তাইনের ফ্যামিলিরা যুক্তি দিলা যে, "আমরার তো ইটা কাজ অর না, তে তুমি এক কাম করো, এখন তুমার শরীরের মাঝে কিছু দাগ ফালাইয়া বাথরুমের ভিতরে বাচ্চারে লইয়া লক কইরা তুমি পুলিশ কল করি দেও যে তুমার জামাইয়ে তুমারে মারতো চার।" তখন তাইন ঠিকউ ওটা করছইন, বাথরুমের ভিতরে হামাইয়া বাচ্চারে লইয়া দুয়ার লক কইরা পুলিশ কল কইরা করছইন, "আমার জামাইয়ে আমারে মারিলার।" তখন তো পুলিশ আইছে, আইয়া তাইনরে বাথরুম থাকি বার করছে, শরীলো দাগও দেখছে, আর জামাইরে অ্যারেস্ট কইরা পুলিশে লইয়া গেছে। কিছুদিন পর তাইনের জামাই, তাইন বেইলে বারইছইন, বারনির পর অখনো কোর্টো ইটা কেস চলের। কিন্তু ঘটনাটা আপনারে কইবার কারণ অইলো গিয়া, তাইন চাইছইন যে ডোমেস্টিক ভাইলেন্সের কেসে তাইন লিগেল অইতা পারবা।
আপনারা হয়তো দেখরা যে লন্ডন বর্তমানে বিভিন্ন সময় বিভিন্ন চ্যানেলে নিউজ করের যে আমরার বাঙালি কমিউনিটির যে অনেক ভাই বইন অকল কেয়ারের ভিসায়, স্টুডেন্ট ভিসায় লন্ডন জামাই বউ আইছইন, আইয়া কিন্তু অনেক বইন অকলতে নিজের জামাইরে বিপদের মাঝে ফালারা, ডোমেস্টিক ভাইলেন্সের কেস দিয়া। একজন নির্দোষ মানুষরে বিপদো ফালারা যে আমার জামাই আমারে মারইন ধরইন, আমার সাথে খারাপ আচরণ করইন, ই ধরনের ডোমেস্টিক ভাইলেন্সের কেস দিয়া লিগেল হবার চেষ্টা কররা। যে ঘটনাটা আপনারে কইয়া গেছি যে তাইন জামাই হিসাবে বউরে যতটুক মায়া করার, লুক আফটার করার এবং তাইনের বাচ্চারে যতটুক মায়া লুক আফটার করার অতটুক তাইন কররা, কইরো বিচারায় জান বাঁচাইতে পারছইন না। তাইন যে বউরে অতটুক মায়া মহব্বত করছইন, তাইনের বউয়ে কিন্তু তাইনের মায়া মহব্বত ভালোবাসার মূল্য দিছইন না, কারণ লন্ডন লিগেল অইতা। ছোট একটা বাচ্চা আছে, ই বাচ্চার কথা ই বইনে চিন্তা করছইন না যে আমি যে নির্দোষ একজন মানুষরে, নির্দোষ একজন বাবারে যে ফাঁসারাম, আমি লিগেল অইবার লাগি কাজটা আমি ঠিক কররাম নি, নিজের বিবেকরেও প্রশ্ন করছইন না। নিজের সুন্দর সাজানো সংসার তাইন লন্ডন লিগেল অইবার কারণে ধ্বংস কইরা ফালাইছইন এবং নির্দোষ একজন মানুষরে বিপদো ফালাইছইন, তার ফ্যামিলিরে বিপদো ফালাইছইন। ও সমস্ত বইন অকলতরে আমি কইতাম চাইরাম, বইন অকল, মরার ডর করউক্কা যে আল্লাহ একজন উপরে আছইন। আইজ হয়তো আপনারা ইলাখান চক্রান্তর জালের মাঝে একজনরে ফাঁসাইয়া আপনে হয়তো লিগেল অইতা পারবা, কিন্তু মরতে অইবা তো একদিন। আর ই সমস্ত নিরীহ মানুষ অকলতরে যে আপনারা টার্গেট কইরা ই সমস্ত বিপদো ফালারা, আর ই সমস্ত বইন অকলতর লগে যে বইনের মা বাপ, ফ্যামিলির মানুষ ইনভলভও আছইন, ও সমস্ত মানুষরেও কইতাম চাইরাম যে আপনারাও মরার চিন্তা করউক্কা। আর আপনারার মেয়ে যদি ই ধরনের কাজ করতে চায়, তারারে বুঝানির চেষ্টা করউক্কা যে ইটা ঠিক নায়। কারণ আপনারা লিগেল অইবার লাগি যে ছোট ছোট বাচ্চা অকলতরে ব্যবহার কররা, ছোট ছোট বাচ্চার বাপ অকলতরে আপনারা তারার মায়া মহব্বত থাকি, বাপের ভালোবাসা থাকি তারারে আপনারা দূরই সরারা, আপনারা লিগেল অইবার লাগি। আমি মনে করি ইলাখান কাজ থাকি নানি বইন, ভিক্ষা কইরা খাওয়া বালা। দরকার অইলে লন্ডন আইছইন তো ঠিকউ আছে, এর থাকি আমি মনে করি লন্ডন যে কোনো এক জায়গাত থাল একটা লইয়া ভিক্ষা করইন জানো। এর বাদে ই সমস্ত নির্দোষ মানুষ অকলতরে আপনারা ফাঁসাইয়া লিগেল হবার চেষ্টা করইন না জানো। যে ঘটনা আমি কইয়া গেছি, ই ধরনের হাজার হাজার ঘটনা লন্ডন ঘটে। অনেক কেয়ারের ভিসায় যে আইছইন, অনেক স্টুডেন্ট ভিসায় যে জামাই বউ আইছইন, আপনারা সবে জানরা কতদিন আগেও একটা মার্ডার অইছে। আপনারা গিয়া তুকাইয়া বার কইরা দেখউক্কা যে ই মার্ডারের মাঝেও কিন্তু ডোমেস্টিক ভাইলেন্সের কেস কিন্তু ইনভলভ, ওই লিগেল অইবার কারণে। ই ধরনের হাজার হাজার ঘটনা অকল ঘটের। আর লন্ডনের পুলিশ কিন্তু অত বোকা নায় যে আপনে কইলিছইন আপনার জামাইয়ে মারছইন, আর তারও যে তাইনরে নিয়া জেল দিলাইবো, আর আপনে যে ডোমেস্টিক ভাইলেন্সে কেস অই যিবা, অত ইজি কুনু কিচ্ছু নায় বইন অকল।
এর লাগি যেটু আপনারা করইন, একটু চিন্তা ভাবনা কইরা করইন যেন। আর ই ধরনের জামাই অকলতরে ফাঁসাইয়া জামাইর পরিবাররে, জামাইর ফ্যামিলির সবরে মানসিক রুগীর মতো চাপ দি তারারে পাগল বানাইন না জানো। একজন মানুষরে কষ্ট দিলে তার আরের বদলায় কিন্তু আপনার, আপনার ফ্যামিলির কেউরও কুনু কিচ্ছু ভালা অইতো নায়। আল্লায় আমরা সবরে বুঝার তৌফিক দিতা। সবাই ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম।